বিসমিল্লাহির রহমানির রহিম। যশোর জেলার মনিরামপুর উপজেলার হায়াতপুর জামতলা যে মাঠ, সেই মাঠের যে প্রথম যে ড্রাগন বাগানটা তৈরি হয়েছে, সেই ড্রাগন বাগানের কিছু চিত্র দেখানোর জন্য এই মুহূর্তে ভিডিওটা করা। যাই হোক, এই মুহূর্তে কিছু ফল যেগুলো হলো যে আপনার চার পাঁচ দিন আগে ফুটেছিল, সেগুলোর এইগুলো এই অবস্থায় আছে। পাশাপাশি তার নিচের যে অংশগুলো রয়েছে, এর নিচের অংশের ডালে অলরেডি কাটাগুলো বড় হয়ে গেছে, এগুলো থেকে খুব অল্প সময়ের মধ্যে ফুল বের হবে। আবার দু একটা ফুল গতকাল রাতে ফুটেছিল, মাশাআল্লাহ। পাশাপাশি এই মুহূর্তে হলো যে আপনার আমি যে চিত্রটা দেখাবো সেটা হলো যে নতুন করে এই বাগানে যে ফুল বের হচ্ছে সেটা দেখানোর জন্য মূলত ভিডিওটা করা। দেখেন কি পরিমাণ ফুল বাগানে নতুন কাটা থেকে বের হচ্ছে এবারে। মাশাআল্লাহ, একটু বৃষ্টি পাইলেই আলহামদুলিল্লাহ ফুলে ভরে যাবে বাগান, অনেক সুন্দর লাগবে তখন। দেখেন চতুর্দিকে হলো যে ডালে অলরেডি ফুল বের হয়ে গেছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং কিছু ফল বড় হয়েছিল, সেগুলো আজকে শপিং ব্যাগ দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, কারণ চুরির প্রবণতা খুবই বেশি, নতুন এলাকা নতুন ফল, যার কারণে। একটি ডাল, যে ডালে চোখগুলো বড় হয়েছে, খুবই সুন্দর বাগান। যদি বাগানটা একটু দেখাই, দেখেন কত চমৎকার একটা বাগান তৈরি হয়েছে মাশাআল্লাহ। তবে এই মুহূর্তে বাগানে যে পুরাতন কিছু ডালে অসংখ্য ফুলের চিত্র দেখা যাচ্ছে, যেগুলো খুব অল্প সময়ের মধ্যে কাঁটাগুলো ফেটে ফুলে রূপান্তরিত হয়ে বের হয়ে যাবে। যাই হোক, আসলে এগুলো যখন ফুটবে তখন অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে। নতুন এলাকায় আসলে এই লাভজনক উচ্চমূল্যের ফলের চাষটাকে যাতে সম্প্রসারণ করা যায়, সেই কারণেই মূলত ড্রাগন বাগানটা করা। একটি ডালে দেখেন কি পরিমাণ ফুল বের হয়েছে, অলরেডি গুটি হতে শুরু করেছে। দেখা যাচ্ছে এই মুহূর্তে কাটা থেকে বের হবে মাশাআল্লাহ। তাতে মনে হচ্ছে এই বাগানে এবার মিনিমাম দুই থেকে তিন হাজার ফুল ফুটবে, বের হবে। খুব বোঝা যাচ্ছে যে এগুলো ফুল বের হবে। খুবই সুন্দর একটা বাগান।
এটা আমরা বলেই থাকি সাহাল ড্রাগন বাগান। এই সাহাল ড্রাগন বাগানের নামেই এই বাগানটা নামকরণ করা হয়েছে এবং এই নামেই হলো যে প্রচার করা হয় বিভিন্ন সময় ফেসবুক, ইউটিউবে বিভিন্ন মাধ্যমে আমরা দেখে থাকি। দেখেন এখানে হলো যে যে ইয়ে রয়েছে, ডাল রয়েছে, সেখানেও কিন্তু ফুলে বেরোচ্ছে। ওই পাশে একটা বড় ফলে শপিং ব্যাগ দিয়ে ঢেকে রাখা হয়েছে। আমাদের এই বাগানের বিভিন্ন চিত্র Agro Sheba ইউটিউব চ্যানেলে আমরা পেয়ে থাকি। পাশাপাশি Agro Sheba ফেসবুক পেজ আছে, সেখানেও আমরা পেয়ে থাকি। এবং আমার ফেসবুক আইডিতে বিভিন্ন সময় সাহাল ড্রাগন বাগানে আমরা এখান থেকে বিভিন্ন সময় প্রচার করে থাকি সবাইকে দেখানোর জন্যই মূলত। এবং আসলে বাস্তবে নিজে হাতে এই বাগানটা তৈরি করে বিভিন্ন রকম ভুল ভ্রান্তি শিক্ষা এবং হলো যে বাস্তবতা থেকে আসলে কোন ধরনের মানে যত্ন নিলে, কোন ধরনের ট্রিটমেন্ট নিলে, কেমন সার দিলে, কোন ওষুধ ব্যবহার করলে গাছ ভালো থাকবে, সুন্দর হবে, গাছে ফুল ফল বেশি হবে, এটা নিজে হাতে আমি করে থাকি সবসময়। এখানে একটা রামবুটান গাছও লাগানো হয়েছে। দেখেন রামবুটান গাছটা মোটামুটি সুন্দর হয়েছে। রামবুটান গাছ আসলে বরাবরই সবসময় খুব বেশি ভালো হয় না ছোট অবস্থাতেই, কিন্তু সেটার অবস্থা হলো এই। এবং আমাদের এখানে প্রচুর পরিমাণে জৈব সার, গোবর সার এনে রাখা হয়েছে, যা পরবর্তীতে দেওয়া হবে গাছে। এবং এখানে কিছু ফলও আছে আমাদের, যেটা দেখতে পাচ্ছি আমরা। এবং এখানে আরেকটা ডালেও আমরা যেটা দেখছি ডালটা, এই ডালটা পুরি পুরা ডালে হলো যে আপনার ফুল বের হচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমরা বাগানটা দেখানোর চেষ্টা করছি, সুন্দর একটা বাগান। এবং এটা সম্পূর্ণ থেকে আজ অবধি পর্যন্ত নিজে হাতেই করেছি। এবং এই বাগানটার বয়স যদি আমরা একটু বলি, সেটা হলো যে বিশে জুলাই দুই হাজার তেইশ, বিশে জুলাই দুই হাজার তেইশ, তার মানে আগামী মাসে বিশ তারিখ আসলে আমাদের হলো যে এক বছর পূর্ণ হবে বাগানটা। এখন এই বাগানটার বয়স এগারো মাস। এগারো মাস বয়সের বাগানের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি আমি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাগান। দেখেন কত চমৎকার একটা বাগান। যাই হোক, সবাইকে এই বাগানের দেখার আমন্ত্রণ জানিয়ে এবং পরবর্তীতে বাগানে যখন ফুল থেকে ফল বড় হবে, ফল হবে এবং ফলগুলো পেকে যাবে, তখন ফল খাওয়ার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের এই ভিডিওটা এখানেই শেষ করতেছি করতেছি আল্লাহ হাফেজ।